Hello guys, আমি রিয়া চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাতে চলেছি মটন বিরিয়ানি। আমি কিন্তু এই ফার্স্ট টাইম বানাচ্ছি মটন বিরিয়ানি। এর আগে চিকেন বিরিয়ানি অনেকবার বানিয়েছি, বাট মটন বিরিয়ানি এই ফার্স্ট টাইম। চলো দেখে নিই কীরমভাবে বানাবো। প্রথমেই ভাতের চালটাকে বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে। আমি ওখানে এক কিলোর মতো বাসমতি রাইস নিয়েছিলাম, আর সাইডে পেঁয়াজটাও বেরেস্তা করতে দিয়ে দিয়েছি। আর এই যে মাটনের পিস, এখানে ছিল দেড় কিলো মাটন। যাই হোক, এবারে মাটনগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি এখানে জল ঝরাতে। আর এদিকে একে একে আমি দেখে নিচ্ছি যে বেরেস্তাটাও হয়ে গেছে নাকি। যাই হোক, বেরেস্তাটা আমার এখানে কমপ্লিট। আমি বেরেস্তাটাকে ভেজে তুলে নিচ্ছি। তারপরে কিন্তু এবার আমি মাটনটাকে ম্যারিনেট করে নেব, যার জন্য এখানে আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। আদা রসুন বাটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কার পেস্ট। ঝালটা যে যার মতন দেবে। আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, তাই কাঁচা লঙ্কাই দিচ্ছি। আর এখানে একটু আমার নিজের হাতে তৈরি করা বিরিয়ানি মশলা, এটার যদি রেসিপি চাও তাহলে বলো, আমি আমার চ্যানেলে আপলোড করে দেব। যাই হোক, তারপরে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি যাতে কালারটা একটু ভালো আসে। তারপরে এর মধ্যে একটুখানি পেঁয়াজ ভাজাটাও দিয়ে দেব, মানে ওই বেরেস্তাটা। আর সাথে একটুখানি দেব গোলাপ জল, কেওড়া জল, একটু হলুদ গুঁড়ো আর নুন। আর এখানে আমি একটুখানি পেঁয়াজ ভাজার তেলও কিন্তু দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া আমার কমপ্লিট। এবার ভালো করে এগুলো মাটনের সাথে মাখিয়ে নিতে হবে, যাতে মাটনের ভিতরে সব মশলাগুলো ভালো করে ঢোকে। এবার আমি এক ঘন্টার জন্য এটাকে রেস্টে দিয়ে দিলাম। তারপর অন্য একটা পাত্রে অল্প সামান্য দুধ নিয়ে এর মধ্যে একটুখানি এই কেশরি রং দিয়ে দুধটাকে সাইডে রেখে দিতে হবে। এবার আমি আলুগুলোতে একটুখানি নুন আর একটুখানি এই কেশরি রং দিয়ে ভালো করে আলুগুলোকে ম্যারিনেট করে একে একে আমি এগুলোকে ছাঁকা তেলে ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি আলুগুলোকে তুলে নেব। আর এদিকে আমার মাংসটা মোটামুটি আধ ঘন্টার ওপরে হয়ে গিয়েছিল, তাই আমি খুলে ওর মধ্যে একটুখানি ফ্যাটানো টক দই দিয়ে ভালো করে আবার একটু ম্যারিনেট করে নেব। এটা কিন্তু আর রাখতে হবে না, এটা এবার সঙ্গে সঙ্গে কড়াতে একে একে তেল দিয়ে সমস্ত মাটনের পিসগুলোকে আলাদা করে ভেজে নেব। ভালো করে কিন্তু মাটনটাকে কষাতে হবে যাতে মাটনটা একটু নরম হয়। তারপরে এটাকে আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরে কুকারে দিয়ে দেব। কুকারে দিয়ে তিন থেকে চারটে সিটি দিতে হবে, তার বেশি সিটি দিলে কিন্তু গলে যাবে। আমি এর মধ্যে আলুগুলোকেও দিয়ে দিচ্ছি যাতে আলুগুলো একটা সফটনেস ভাব আসে। সামান্য নুনও দিতে হবে, কারণ আমি অল্প করে একটুখানি জল দিয়েছিলাম, বেশি জল দিতে লাগবে না, সামান্য জল দিলেই হবে। এই যে দেখো আমার মাটনটা কি সুন্দর হয়েছে, বেশি জলও নয় আর বেশি মানে কষা কষাও নয়, হালকা গ্রেভি গ্রেভি রাখলেই হবে। এবারে এর মধ্যে আমি বিরিয়ানির রাইসটাকে ওপরে দিয়ে দেব। প্রথমে কিন্তু আমি মাটনটা দিয়েছি, তারপরে বিরিয়ানির রাইসটা আমি ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে এই বেরেস্তাগুলো ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। আর একে একে যা মশলাপাতি আছে সমস্ত কিছুই আমি ওপর থেকে দিয়ে দেবো। আলুগুলো সাজিয়ে দিচ্ছি। তারপরে এই যে মাটনের আলুগুলো ওপরে সাজিয়ে দিলাম, মাটনের জুস দিয়ে দিলাম, সামান্য একটু ধনে পাতাও দিয়ে দিচ্ছি যাতে সেন্টটা আরও সুন্দর আসে। আর ওই দিয়ে দুধ দিয়ে আর কেশরি রঙটা দিয়ে যেটা ভিজিয়ে রেখেছিলাম ওটাও ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আবার ওপরের দিকে আমি কিছু মাটনের পিসও দিয়ে দিচ্ছি। কিছু মাটনের পিস তলাতে দিয়েছিলাম আর কিছু মাটনের পিস ওপরে দিচ্ছি। তারপরে এই যে বেশ অনেকটা পরিমাণে ঘিও ছড়িয়ে দিলাম। গোলাপ জল, কেওড়া জল সব একে একে আবার দিয়ে দিচ্ছি।
আর একটু মিঠা আতরও দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে দেওয়ার পরে এবারে আমি একটুখানি আটা মেখে এই বিরিয়ানির হাঁড়ি সাইডে দিয়ে দিলাম। এবার হাঁড়িটা ভালো করে বন্ধ করে আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। সেই তাওয়ার ওপরে বিরিয়ানির হাঁড়িটাও বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এবার এক দেড় ঘন্টা আমি এটাকে এখানেই ছেড়ে দেব। তারপর এক দেড় ঘন্টা পরে এই যে তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি, দেখো আমার মাটন বিরিয়ানি কিন্তু পুরোই কমপ্লিট। আর যেহেতু টাইমটা খুবই কম ছিল আর বাচ্চারাও খাবে, আর একটু রাখলে ভালো হতো, বাট আমি একটু তাড়াতাড়ি নামিয়ে নিয়েছিলাম, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। এবার আমরা এখানে খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। টাটা।